আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে সকালবেলার নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করছি। সকালবেলার নাস্তায় আমি এখানে হচ্ছে যে রুটি বানিয়েছিলাম, রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে যে আলু ভাজি করেছিলাম। এরপরে হচ্ছে যে আমি চা বসিয়েছি। এখানে এই আলু ভাজিটা আমি যে হচ্ছে যে প্লেটে আর কি রেখেছি, যে ফ্রিজে করে আমি আলু ভাজিটা রেখেছি, এটা আমি ওয়ার্ম জোনে মিডল আর কি রেখে দিয়েছি, কারণ এখানে রাখলে চুলাটা যখন অন থাকে তখন হচ্ছে যে জায়গাটা গরম থাকে, যে কোনো কিছু খাবার দাবার সব কিছু রাখলে গরম গরম থাকে আর কি। তো আলু ভাজিটা যেন ঠান্ডা না হয়ে যায় এটার জন্য আমি হচ্ছে যে বেড়ে এটা ওয়ার্ম জোনে রেখে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে যে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর চাটা শুধু আমি আমার জন্যই বসাই, কারণ চা আর কেউ খায় না, ওরা সবাই হচ্ছে যে কফি খায়। সকালবেলার চাটা শুধু আমিই খাই, এটা আমার বাংলাদেশ থেকেই মানে অনেক আগে থেকেই অভ্যাস, তো আমি এটা ছাড়তে পারিনি। কফি ভালো লাগলে বা বের হলে দেখা যায় যে বিকালে বা সন্ধ্যার টাইমে আর কি খাওয়া হয়। কফি প্রতিদিন খাওয়া হয় না, কিন্তু আমার চাটা সকালবেলা লাগবেই। তো এই তো, আর ওইদিকে ডিম ভেজে নিচ্ছি। আমার নাস্তা বানানো শেষ। আর এখানে আমি রুটিটা যে রুটিগুলো আর কি যে ঝুড়িতে নিয়েছি, এই ঝুড়িটা আমার খুবই পছন্দের একটা ঝুড়ি, আমার খুবই ভালো লাগে। আমি এখন সকালবেলা রুটি পরোটা সব কিছু হতে যে এই ঝুড়িটার মধ্যেই নেই। আমি বেশিরভাগ এটা নিয়েছি হতে যে মেহমান আসলে ভাজা পোড়া কোনো কিছু দিতে এটার মধ্যে সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে। আর হচ্ছে যে রমজানে ভাজা পোড়া এটার সাথে মধ্যে আর কি একসাথে করে নেওয়া যাবে, তো এই জন্যই নেওয়া। আর রুটি পরোটার জন্য তো একদমই পারফেক্ট, মানে সব কিছুর জন্য আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই তো নাস্তা টাস্তা শেষ করেছি, আর সিরাতকে ওর খাওয়া খাইয়ে দিয়েছি, ও খেলা করছিল। নাস্তা খাওয়ার পরে এখন হচ্ছে যে মেইন কাজ, মানে এত ধোয়া বের হয়, আমি রাতে সব কিছু হচ্ছে যে একদম গুছিয়ে গাছিয়ে ক্লিন টিন করে শুয়ে সকালবেলা উঠলে দেখতে এত বেশি শান্তি লাগে। এরপরে যখন নাস্তা বানানো শুরু করি, মানে কিভাবে যেন কোত্থেকে যেন ধোয়ার মানে পুরো বেসিনটা মনে হয় যে একদম ভরে যায়। এটা মনে হয় সবার সাথেই হয়, সব মহিলাদের ক্ষেত্রে সবার মানে মনে হয় যে সেম জিনিসটাই হয়, কোনো একটা কিছু খেলেই ধোয়ার হচ্ছে যে তিন চারটা বের হয়ে যাবে। তো এই তো এখন হচ্ছে যে এগুলো ক্লিন করব, সব কিছু ক্লিন করছি আর কি। আর ক্লিন করছি তো এগুলো মনের শান্তির জন্য আসলে। <laughs> তো একটু পরে আবার হচ্ছে যে দুপুরের জন্য আয়োজন শুরু করা হবে রান্না বান্নার জন্য, তখন আবার হচ্ছে যে কাটা কুটা ধোয়া পালা সব কিছু একসাথে হবে, আবার সেম জিনিসটা হবে। তো ধুচ্ছি আর কি মনের শান্তির জন্য। তো এই তো এখন বেসিন টেসিন সব কিছুই একদম ক্লিন করছি। মনে হচ্ছে যে আমার আর কোনো রান্না বান্না নেই, কাজ বাজ শেষ এরকম, কিন্তু না, নাস্তা খাওয়ার পরও দেখা যায় যে এরকম সব কিছু ক্লিন টিন করা হয়। আবার দুপুরের জন্য রান্নাবান্না শুরু করি। রান্নাবান্না শেষ হয়ে গেলে তখন আবার হচ্ছে যে পুরো একদম, তখন হচ্ছে যে শুধু কিচেন না, ঘর, কিচেন, মানে একদম রুম টুম সব কিছু ক্লিন করতে হয়, ঝাড়ু দেওয়া, মপ দেওয়া, তারপরে হচ্ছে যে এই তো মোছামাছি, যাই হোক সব কিছু একদম, মানে ওইটা হচ্ছে যে একদম সারাদিনের শেষ পর্যায়ে আর কি, একদম ফিনিশিং দিয়ে তারপর হচ্ছে যে শান্তি। এটা ছিল পরের দিন দুপুরের দিকে ভিডিওটা শুরু করেছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার ছোটো মামি শাশুড়িদের বাসায়। আজকে আমাদের মেয়েদের সবার হচ্ছে যে ছোটো মামি শাশুড়িদের বাসায় পটলাক পার্টি করবো এখানে সবাই একসাথে। তো এই তো বের হয়ে পড়ে আছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুবই খুবই, আর গরমও ছিল অনেক, ভালো ছিল, মানে একদম পুরো Summer, তো খুবই ভালো ছিল ওয়েদার। সিরাত তো এদিকে ঘুমিয়েই গিয়েছে, কারণ আমাদের বাসা থেকে মামিদের বাসায় যেতে মোটামুটি ভালোই সময় লাগে, আধা ঘন্টার মতো লাগে। আর ট্রাফিকে পড়লে আর একটু বেশিও লাগে, কারণ দুপুর টাইমটা একটু ট্রাফিক বেশিই থাকে। এই তো আমরা সবাই চলে এসেছি, মেহমানরা সবাই চলে এসেছেন। আর এই হচ্ছে ইনারা, আমার ছোটো মামির ছোটো মেয়ে, মাশাআল্লাহ বলবেন সবাই। ওকে দেখতে খুবই কিউট লাগছিল, শাড়ি পরে আছে। ওরা দুই বোনই কিন্তু আজকে সেম সেম শাড়ি পরে ছিল, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর মামি বাইরেও হচ্ছে যে খুব সুন্দর করে সব কিছু ডেকোরেট করেছে। বাইরের ওয়েদারটাও আজকে খুবই সুন্দর। বাইরের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, এখানে সব খাবার দাবার ছিল। পটলাক পার্টি যেহেতু এক একজন এক একটা বানিয়ে নিয়ে এসেছে, বেশিরভাগই ছিল হচ্ছে যে ভর্তা। এই তো ওয়েদারটা তো খুবই সুন্দর, খুবই বাচ্চারা বাইরে খুব এনজয় করেছে, খুব খেলাধুলা করেছে। এই হচ্ছে আমার ছোটো মামির বড় মেয়ে ইনায়া, ওকেও দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এখানে নববর্ষ লেখাটা আসলে <laughs> কি বলবো, মানে এটাও আমাদের মধ্যে কেউ একজন হচ্ছে যে লিখে ব্যানারের মতো আর কি করে নিয়ে এসেছে। এটা করার কারণ হচ্ছে এখানে যখন নববর্ষের টাইমটা থাকে অনেক ঠান্ডা থাকে, উইন্টার সিজন থাকে, স্নো থাকে, ওইভাবে কিছু করা হয় না। তো এখন হচ্ছে যে ওয়েদার ভালো, Summer চলে এসেছে, পটলাক পার্টির সাথে সাথে এটাও আর কি একসাথে হয়ে যাচ্ছে। আজকের খাবার দাবারের মধ্যে বেশিরভাগই ছিল হচ্ছে যে ইলিশ মাছ, অনেক ভর্তা, অনেক রকমের ভর্তা, তারপরে হচ্ছে যে পান্তা ভাত। এই তো সিরাতকে আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ও বাইরে হচ্ছে যে পানি দিয়ে খেলা করছিল। এইখানে সবচেয়ে বেশি মজার ঘটনাটা ঘটেছে।
আর কই এতে আরে তো লাগে এই আরে তো লাগে আমার দিন শেষ। আর লাগবে না।
আর লাগবে নি, দে দে।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Time up.
এখানে কি আপনারা বুঝতে পেরেছেন যে কি হয়েছে? ওকে, আমি বলে দিচ্ছি। আসলে এখানে সবাই, সবাই না মানে মামা, মামার ফ্রেন্ড সবাই মিলে হচ্ছে যে ফুচকা কম্পিটিশন করছিল। আমরা হচ্ছে যে ফুচকা চট চটপটি না আসলে ঘুগনি আর কি, ফুচকার সাথে যে খাওয়া হয় ওই ফুচকার আর কি ব্যবস্থা করেছিলাম। তো মামাদেরকে বলছিলাম যে ন ওনারা সবাই ফ্রেন্ডরা মিলে আর কি একসাথে একটা কম্পিটিশন করে ফেলে যে কে কয়টা ফুচকা বেশি বানাতে পারে। আর আমার ননদ হচ্ছে যে উনি <laughs> কাউন্ট করছিল লাস্টের দিকে আর কি। এই সময়টাতে বেশি হই হুল্লোড় হয়েছে, চিল্লাচিল্লি, অনেক ফান হয়েছিল, খুবই মজা হয়েছে। আর আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। এরকমই আসলে ভালো লাগে। Summer আসলে বেশিরভাগ এই সময়টা হচ্ছে যে ওয়েদার ভালো থাকে, পার্টি করা হয়। পার্টি বলতে আর কি মানে একজন একজনের বাসায় দাওয়াত করা হয়, একসাথে আর কি সবাই মিলে থাকা হয়, আড্ডা, খাওয়া দাওয়া, গল্প সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। তো আজকের দিনটা খুব বেশি ভালো গিয়েছে। যাই হোক, এটা হচ্ছে যে পরের দিন আসলে আমি কিছু কিছু ভিডিও, একদিনে তো সম্পূর্ণ ভিডিও এরকমভাবে করা হয় না, দেখা যায় যে প্রতিদিনের কিছু ক্লিপ নিয়ে রাখি, একসাথে ভিডিও পরে আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করা হয়। এখানে আমি হচ্ছে যে গরুর বট ভাজি করেছি, এটাকে আমরা আমরা নোয়াখালী ভাষায় এটাকে বটি বলে থাকি, আর অন্যান্য জেলায় কী বলা হয় আসলে আমি ঠিক জানি না। আমি যতটুকু জানি বেশিরভাগ সবাই বট বলে। যাই হোক, তো এটা ছিল হচ্ছে যে এখানে ফ্রোজেন, আমি প্রথমবার বট রান্না করেছি, আর তাও আবার হচ্ছে যে ফ্রোজেন, যে এখানে ক্লিন টিন করা থাকে একদম। আমি শুনেছি যেগুলো নাকি খেতে বেশি ভালো হয় না ফ্রোজেন যেগুলো থাকে আর কি, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে একটু মানে স্বাদের কি বলবো, স্বাদের মানে কোনো আলাদা লাগেনি আমার কাছে, সেমই লেগেছে। ফ্রেশ যেরকম আমরা ক্লিন টিন করে বাসায় আর কি রান্না করি, আসলে রান্নার কাছে হচ্ছে যে সব কিছু রান্না ঠিকভাবে করতে পারলে আমার কাছে মনে হয় যে সব কিছুই ভালো লাগে। আমার কাছে আমি বলবো যে ভালো ভালোই লেগেছে, একদমই খারাপ লাগেনি। ফ্রোজেন হিসেবে ওরকম কোনো গন্ধ বা কোনো অন্য কিছু কোনো কিছুই লাগেনি আমার কাছে। ভীষণ মজা লাগে যে একটু ভাজা বেশি করে আর কি ভাজা ভাজা করে ফেললে অনেক বেশি মজা লাগে। আর আমি এই বট ভাজির সাথে হয়েছে যে নারকেল পেস্ট দিয়েছি, যার জন্য আমার কাছে আরও বেশি মজা লেগেছে। আমরা নোয়াখালীতে এই বট ভাজিটা করার সময় হচ্ছে যে নারকেলের পেস্ট দিয়ে রান্না করি, তো এটা খেতে <laughs> আমাদের কাছে অনেক বেশি মজা লাগে। এটা আমি আমার আম্মুর হাতের আম্মুর কাছ থেকে আর কি শিখেছি। আম্মুকে ফোন দিয়ে <laughs> জিজ্ঞেস করে করে আমি হচ্ছে যে এটা রান্না করেছি। প্রথমবার হিসেবে আমার কাছে ভালোই লেগেছে। এরপর এটা ছিল বিকালবেলা, আমি আমি হচ্ছে যে রান্না শেষ করে মানে খেতে বসে পড়েছিলাম, দেখতে পেয়েছেন, নাটক দেখছিলাম আর খাওয়া খাচ্ছিলাম। তো খাওয়া শেষ করে ওয়েদার ভালো ছিল, তার জন্য সিরাতকে নিয়ে আমি হচ্ছে যে আমাদের বাসার সামনেই ছোটোখাটো একটা পার্কের মতো করে রেখেছে। এখানে সুইং আছে, তারপরে স্লাইড আছে। <laughs> সিরাতকে এখানে নিয়ে এসেছি, ও কিছুক্ষণ ও খেলাধুলা করবে এখানে আর কি। ও হচ্ছে যে দোলনাটা অনেক বেশি পছন্দ করে, দোলনাতে উঠলে অনেকক্ষণ ও এটার মধ্যে দুলতে থাকে। তো দোলনা দেওয়া শেষ করে আমি হচ্ছে যে ওকে স্লাইড করাতে নিয়ে এসেছি। একটু আগে আমি ওকে এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে স্লাইড করাচ্ছিলাম, পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল। তো আমি এখন ওকে একা বসিয়ে দিয়েছিলাম, দূর থেকে ভিডিও করছিলাম। আর এই তো হাতাহাতি শেষ করে এখন বাসায় চলে যাব। আজকের ভিডিওটি আমার এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।